31 তারিখ রাত হতেই সমন্বয়কদের ইচ্ছামতো পেটালো বিএনপি। এইদিকে কঠিন সিদ্ধান্ত নিয়েছেন সেনাপ্রধান এবং ডক্টর ইউনূস। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্রের পূর্ব ঘোষিত কর্মসূচি নিয়ে বৈঠকে বসেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
এই সময় বিক্ষুব্ধ শিক্ষার্থীরা এই সমন্বয়ককে বাটাম দেওয়ার জন্য মোটামুটি একটা ব্লকে ফালাই দিয়েছিল। পরবর্তী সময় পুলিশ এসে তাকে উদ্ধার করা লাগে।
এই বিষয় দুটি নিয়ে নিঃসন্দেহে রাজনৈতিক অঙ্গনে একটা ঝড় উঠবে, এটা বলাই বাহুল্য।
খুবই যে খারাপ কিছু এবং ভয়ঙ্কর কিছু অপেক্ষা করতেছে সেটা আমরা কিন্তু আসলে অনেকেই অনুমান করতে পারতেছি। এবং
আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওর আসল তথ্য জানলে আপনাদের চোখ কপাল উঠে যাবে। দর্শক শ্রোতা, 31 তারিখ হতে না হতে সমন্বয়কদের উড়াধুরা পেটালো ছাত্ররা। দর্শক শ্রোতা, যেই সমন্বয়করা ঘোষণা দিয়েছিল 31 তারিখে তারা গণ একটা সমাবেশ করবে, নতুন একটা ঘোষণা দিবে, সেই 31 তারিখে রাত হতেই তারা গণধোলাইয়ের শিকার হলো। দর্শক শ্রোতা, একটুর জন্য বেঁচে গেছে সমন্বয়ক, না হলে ছাত্ররা তাকে ইচ্ছা মতন গণধোলাই দিত, তাকে পুলিশ এসে বাসিয়েছে। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ তথ্য পেয়ে যাবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
আজকে যে ঘটনাটি ঘটেছে, আমরা বিশ্বাস করি যে বৈষম্য বিরোধী আন্দোলন থেকে এই সমন্বয়কের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেওয়া হবে। কারণ এক মণ দুধের মধ্যে এক ফোঁটা চেনা পড়লে যেমন পুরোটা দুধ নষ্ট হয়, আজকের দিনে সমন্বয়কদের পক্ষে বাংলাদেশের বিশাল একটা জনগণ কানেক্টেড, তাদের চোখে তারা স্বপ্ন দেখে আগামীর ভবিষ্যৎ হবে সুন্দর, নিপীড়ন থাকবে না, ক্যাম্পাসগুলো থাকবে কি বলা হয় যে গুন্ডামি মুক্ত, দালালি মুক্ত অথবা স্বৈরাচার মুক্ত। কিন্তু যখন সমন্বয়ক নিজেই নিষিদ্ধ ছাত্রলীগের মতন গুন্ডামিতে মানে নিজের ভূমিকা রাখে, এই সামান্য ক্ষমতা জুম্মা জুম্মায় 8 দিনও হয় নাই মানে প্রয়োগ করে, তাহলে আর ছাত্রলীগ বা আওয়ামী লীগের দোষ টোষ দিয়ে কি লাভ হবে? আজকে এক ঘটনা ঘটেছে চট্টগ্রামে। চট্টগ্রাম প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ে এক সাধারণ শিক্ষার্থীকে ব্যাপক পিটিয়েছে আপনার প্রান্ত বড়ুয়া নামক একজন সমন্বয়ক। এ সময় বিক্ষুব্ধ শিক্ষার্থীরা এই সমন্বয়ককে বাটাম দেওয়ার জন্য মোটামুটি একটা ব্লকে ফালাই দিয়েছিল। পরবর্তী সময় পুলিশ এসে তাকে উদ্ধার করা লাগে। আপনার সকাল 10:30টার দিকে প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের হাজারি গলিতে এই ঘটনাটি ঘটেছে। একাধিক শিক্ষার্থী এবং প্রত্যক্ষদর্শীরা বলছে, সমন্বয়ক পরিচয় দেওয়া প্রান্ত বড়ুয়া আইন বিভাগের শিক্ষার্থী। ফেসবুক পোস্টে কমেন্ট করাকে কেন্দ্র করে সে সিএসই বিভাগের তৃতীয় সেমিস্টারের এক ছাত্রকে ব্যাপক পরিমাণ পিটাপিটি মানে মারধর করেছেন। বিষয়টি জানাজানির পর শিক্ষার্থীরা বিক্ষুব্ধ হয়ে ওঠেন। পরে শিক্ষকরা পরিস্থিতি সামাল দিতে চেষ্টা করেও ব্যর্থ হয়, কারণ সমন্বয়কের হাড্ডি মাংস এক করার জন্য শিক্ষার্থীরা সামনে চলে এসেছিল। এরপর পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনতে কলেজ থেকে পুলিশকে ফোন করা হয়, পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। দুপুর 2টা 10 মিনিটের দিকে ঘটনাস্থলে থাকা কোতোয়ালি থানার ওসি বলছেন, শিক্ষার্থীদের মধ্যে ঝামেলা হয়েছে, পরিস্থিতি এখন আমরা নিয়ন্ত্রণ করেছি আর শিক্ষকেরা বসে বিষয়টা সমাধান করেছেন।
সিএসসি বিভাগের এক শিক্ষার্থী বলেন, 5ই আগস্ট পরবর্তী পিইউসি অল ডিপার্টমেন্ট নামক একটা গ্রুপ খোলা হয়েছিল। ওই গ্রুপে একটা কমেন্টকে কেন্দ্র করে তানভীর নামক এক শিক্ষার্থীকে ব্যাপক মারধর করে সমন্বয়ক পরিচয় দেওয়া প্রান্ত বড়ুয়া। এ বিষয়ে জানতে প্রান্ত বড়ুয়ার মোবাইল নাম্বারে একাধিক কল দিলেও তিনি আসলে কলটি রিসিভ করেননি। করবে কিভাবে? এই মুহূর্তে সমন্বয়কদের নিয়ে মানুষের মধ্যে কিন্তু নানান ধরনের নেগেটিভ পজিটিভ ধারণা কিন্তু তৈরি হয়েছে। মাত্র 5 মাসের ব্যবধানে অনেক জায়গাতে সমন্বয়করা যেমন ভালো কাজ করছেন, আবার কিছু কিছু সমন্বয়ক আছেন যারা এই ধরনের গুন্ডামি পান্ডামিতে লিপ্ত হয়ে গেছেন। তারা মনে করছেন যে না ভাই, 5ই আগস্ট আমরা ঘটাইছি, তোমরা সাধারণ শিক্ষার্থী আমাদের ডাকে আসছো, we are the boss. Credit নেওয়া থেকে শুরু করে অনেক কিছুতে অনেক সমন্বয়ক এই ধরনের কর্মকাণ্ডে লিপ্ত হয়েছেন। আবার কেউ কেউ বলছেন অনেক জায়গায় চাঁদাবাজি, বিভিন্ন ধরনের ঘটনাতে কিন্তু সমন্বয়কদের নাম উঠে আসছে। তবে এদের ব্যাপারে বৈষম্যবিরোধী যে আন্দোলনের প্ল্যাটফর্ম আছে তারা কিন্তু অনেক জায়গায় ব্যবস্থাও নিয়েছে, অনেককে বহিষ্কারও করেছে বা এই ইয়া থেকে সেক্টর থেকে তাদেরকে বাদও দিয়েছে। এখন এই প্রান্ত বড়ুয়া নামক সমন্বয় যেই ঘটনা ঘটাইছে সমন্বয়ক, আমরা আশা করি বৈষম্যবিরোধী প্ল্যাটফর্মের যারা নেতারা আছেন তারাই সমন্বয়কের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। নয়তো ওই যে ছাত্রলীগ সাময়িক বরখাস্ত করতো, আবার পরে দেখা যেত এই লোকটা ছাত্রলীগের কর্মী হিসেবে বিভিন্ন জায়গায় তার অ্যাক্টিভিটিস চালাইতো, তখন মানুষের কাছে বিষয়গুলো বিরক্তিকর ছিল। তো এখন সমন্বয়করা তো দায়িত্বে আসছে, বৈষম্য বিরোধী অবস্থান চায়, শিক্ষাঙ্গন নিরাপদ চায়, কিন্তু আবার তাদের হাতেই একটা পোস্টের কমেন্টকে কেন্দ্র করে যদি এরকম ব্যাপক মারামারির ঘটনা ঘটায় তাহলে বিষয়টা নিতান্তই দুঃখজনক। এমনকি মানুষের মনে প্রশ্ন আসতে পারে এই সমন্বয়করা কি পরিবর্তন করবে দেশের।
দর্শক, ইতিমধ্যে আপনারা জেনেছেন যে আগামীকাল শহীদ মিনারে ছাত্রদের পক্ষ থেকে একটি ঘোষণা দেওয়া হবে, সেটাকে বলা হচ্ছে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র। সেখানে মৌলিক কিছু প্রস্তাবনা করা হবে, সেটি নিয়ে কিন্তু ইতিমধ্যে রাজনৈতিক দলগুলোর মধ্যে ক্রিয়া প্রতিক্রিয়া শুরু হয়েছে। বিএনপি যেমন খুব সতর্ক প্রতিক্রিয়া দিচ্ছে, তারা সরাসরি এখনই মন্তব্য করতে চায় না কি ঘোষণা আসে এবং তার প্রেক্ষিতে তারা কি বক্তব্য দেবে সেই বিষয়ে তারা আগাম কিছু বলতে চাচ্ছে না। কিন্তু জামাত ইসলাম মোটামুটি আগে ভাগেই বলেছে যে স্বাধীন মত প্রকাশের স্বাধীনতা আছে এবং তাদের ঘোষণাকে স্বাগত জানাচ্ছে। তো বোঝাই যাচ্ছে যে বিএনপি বেশ সতর্কভাবে এগোচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা অনেকগুলো বিষয় ইতিমধ্যে দ্বিমত তৈরি হয়েছে, যেমন আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়, যেমন রাষ্ট্রপতি চুপ্পুকে বরখাস্ত বা বহিষ্কার করার ব্যাপার, অপসারণ বিষয়, এসব বিষয় কিন্তু একমত হয়নি বিএনপি। ফলে একটা মত পার্থক্য আছে। তার মধ্যে আবার নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক কমিটি, তার সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্পর্ক আছে। এই নাগরিক কমিটি গঠনের ব্যাপারে বা একটি রাজনৈতিক দল গঠনের ব্যাপারে রুহুল কবির রিজভী ইতিমধ্যে বলেছেন যে রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা একটি রাজনৈতিক দলকে সংগঠিত করছে, বিএনপিকে ভাঙার চেষ্টা করছে এবং আগামী নির্বাচনে তাদেরকে জেতানোর চেষ্টা করছে। তো এমন একটা প্রেক্ষাপটে সব মিলিয়ে যে একটা ধোঁয়াশা তৈরি হয়েছে, সেই কারণে রাজনৈতিক দলগুলো নানা রকম প্রতিক্রিয়া দিচ্ছে। দর্শক, এখানে বলা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মঙ্গলবার কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দেওয়ার যে ঘোষণা দিয়েছে তা নিয়ে বিএনপি সহ মূলধারা রাজনৈতিক দলগুলো এখনই পরিষ্কার কোনো মন্তব্য করতে চাইছে না। এই বিষয়ে দলগুলোর কারো কারোর মধ্যে প্রশ্ন উঠেছে। তারা মনে করছে ঘোষণাপত্র চূড়ান্ত করার আগে রাজনৈতিক দল ও অংশীজনের সঙ্গে আলোচনার প্রয়োজন ছিল। এটা ঠিক যে তারা কি ঘোষণা দেবে, সেই ঘোষণা যদি কোনো মৌলিক বা নীতিগত বিষয় থাকে তাহলে এটি রাজনৈতিক একটা সমঝোতা দরকার ছিল। যদি সমঝোতা ছাড়া এমন একটা ঘোষণা দিয়ে বসে যেটা অন্য রাজনৈতিক দল গ্রহণ করতে পারছে না, তাহলে কিন্তু বিরোধ অনিবার্য।
এখানে বলা হচ্ছে যে কোনো কোনো দল ছাত্রদের এই উদ্যোগকে নৈতিকভাবে সমর্থন করছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা জানিয়েছে আগামীকাল বিকালে কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দেবে। সংগঠনের নেতারা ঘোষণাপত্রে দুটি মৌলিক বিষয়ের কথা বলেছেন। তাতে 1972 সালের সংবিধানকে মুজিববাদী সংবিধান হিসেবে আখ্যায়িত করে এর কবর রচনা করা এবং নাৎসিবাদী আওয়ামী লীগকে বাংলাদেশে অপ্রাসঙ্গিক ঘোষণা করার কথা বলা হচ্ছে। তার মানে আওয়ামী লীগকে একেবারে নিষিদ্ধ করা, এরকমই একটা বিষয়। আরেকটি হচ্ছে যে সংবিধানটা বাতিল করা। তো এটা মৌলিক বিষয়। এই বিষয়ে কি বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল একমত হবে? এটা মনে করার কোনো কারণ নেই। এবং তাদের এই ঘোষণা নিয়ে আজকে বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ে একটা স্থায়ী কমিটির বৈঠক হবে, এটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন এবং তার আগে তিনি কোনো মন্তব্য করতে চান না। তবে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী মনে করেন, সংবিধান হোক আর যাই হোক, সিদ্ধান্ত হতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় জনগণের মাধ্যমে। এই প্রসঙ্গে আমির খসরু মাহমুদ চৌধুরী বলছেন যে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ হয়েছে গণতন্ত্রের জন্য, এরশাদের বিরুদ্ধে গণঅভ্যুত্থান হয়েছে গণতন্ত্রের জন্য, শেখ হাসিনার বিরুদ্ধে 15-16 বছরে মানুষ যে জীবন দিয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে গণতন্ত্রের জন্য, মানুষ তার মানবাধিকার ও গণতান্ত্রিক নাগরিক অধিকার ফিরে পাওয়ার জন্য। সুতরাং সংবিধান হোক আর যাই হোক না কেন, সিদ্ধান্ত হতে হবে জনগণের মাধ্যমে নির্বাচিত সরকার এবং সংসদের মাধ্যমে। এর বাইরে কোনো গোষ্ঠী, দল বা কোনো গ্রুপের কিছু করার সুযোগ নেই। পরিষ্কার কথার ইঙ্গিত এবং ধারণা কিন্তু পরিষ্কার। অবশ্য বৈষম্য বিরোধী ছাত্রদের এই উদ্যোগকে স্বাধীন মত প্রকাশের জায়গা থেকে স্বাগত জানিয়েছে জামাত ইসলাম। ঘোষণাপত্র প্রকাশের পর বিস্তারিত জেনে দলীয় অবস্থান পরিষ্কার করার কথা জানিয়েছেন দলের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তবে জামাতের কেন্দ্রীয় নেতা এবং প্রচার বিভাগের সেক্রেটারি মতিউর রহমান আকন্দ বলেন, ছাত্র নেতৃত্ব তাদের বক্তব্য তুলে ধরার কথা বলেছে, যে কেউ তাদের বক্তব্য তুলে ধরতে পারে। জামাত ইসলাম 10 দফা প্রস্তাব দিয়েছে, বিএনপি 31 দফা দিয়েছে, সেই জায়গা থেকে তাদের উদ্যোগকে স্বাগত জানাচ্ছি। যাই হোক, রুহিন হোসেন প্রিন্স বলছেন, 72-এর সংবিধান কবর দেওয়ার কথা বলা হচ্ছে, এই ধরনের বক্তব্য সাধারণত স্বাধীনতা বিরোধী শক্তি দিয়ে থাকে। এই ধরনের যদি কিছু হয়ে থাকে তবে তা গ্রহণযোগ্য হবে না। একটা মিশ্র প্রতিক্রিয়া। এবং বড় ধরনের যদি সত্যি কবর দেওয়ার কথা বলা হয় সংবিধানকে এবং আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক বলার ব্যাখ্যাটা কি বোঝা যাচ্ছে না, সেটা কি নিষিদ্ধ করা নাকি এটা বোঝা যাচ্ছে না। তো এই বিষয় দুটি নিয়ে নিঃসন্দেহে রাজনৈতিক অঙ্গনে একটা ঝড় উঠবে, এটা বলাই বাহুল্য।
আপনার 31শে ডিসেম্বর বাংলাদেশে যে কি হতে যাচ্ছে এটা এখন পর্যন্ত অনুমান করাটা খুবই কষ্টকর, কিন্তু খুবই যে খারাপ কিছু এবং ভয়ঙ্কর কিছু অপেক্ষা করতেছে সেটা আমরা কিন্তু আসলে অনেকেই অনুমান করতে পারতেছি এবং এটাকে উপযুক্ত শিক্ষা কিংবা জবাব দেওয়ার জন্যই আপনার ছাত্রলীগের পাল্টাপাল্টি একটা সম্মেলনের ডাক দিয়েছে ছাত্রলীগ। আশা করি এই পাল্টাপাল্টির জবাবদিহিতা খুবই ভয়ঙ্করভাবে দিবে আওয়ামী লীগের ছাত্রলীগ। কারণ দেখেন ভাই, এদেরকে যদি এখন পর্যন্ত শক্ত হাতে প্রতিরোধ করতে না পারেন বা এদের যদি মানে লাগাম না ধরতে পারেন, তাহলে বাংলাদেশটাকে এরা তালেবান বানায় ফেলবে। তালেবান অচিরেই বাংলাদেশে দেখবেন যে তালেবান হয়ে গেছে। আসলে দোষটা তো এদের থাকবে না, দোষটা থাকবে হচ্ছে যারা নাকি এদের কথা এখন পর্যন্ত রাজপথে আসলে নেমে যাচ্ছে, বা হয়তোবা তারা ভাবতেছে যে ছাত্রদল যদি ক্ষমতা আসে কিংবা সরকারে আসে কোনো একটা পদ পদবি আমরা পাবো, এই ধরনের যে আশায় অনেকেই বর্তমান আসলে আমরা বাঙালি তো মানে ঝুঁকে মাতাল, ঝুঁকে মাতাল হয়ে এদের কথাই মনে করো রাস্তায় নামতেছে। কিন্তু এরা হয়তোবা জানে না যে একাত্তরের হাতিয়ার যদি গর্জে ওঠে আরেকবার, কোনো অপশক্তি এই একাত্তরের হাতিয়ার সামনে এক মিনিট আপনার টিকে থাকার সেই সক্ষমতা নাই। বাংলাদেশের হিজবুত তাহরির কন, জামাত শিবির কন, জামাত ইসলাম কন, এই ছাত্র দল কন, উমুক দল কন, তমুক দল কন, যত দলই কন, কারো বাবার ক্ষমতা নেই এক মিনিট মনে করেন আপনার এই দলের সাথে মনে করেন টিকে থাকার। 1971 সাল হচ্ছে বাংলাদেশের একটা অন্যতম দিন। 1971 সালকে হচ্ছে বাংলাদেশের স্বাধীনতার দিন। এই স্বাধীনতাকে তারা এই 31শে ডিসেম্বর আপনার হতেও পারে, এটাকে তারা একদম চিরস্থায়ীভাবে মুছে ফেলবে। বর্তমান যেমনটা মুছার বা আপনার অপরাধ হিসাবে গণ্য করা হচ্ছে, যে সে যদি আওয়ামী লীগের সাথে যুক্ত থাকে বা সে যদি আওয়ামী লীগ করে, তাকে যতটা মনে করেন আপনার এই অপরাধের কাঠগড়ায় দাঁড়াতে হচ্ছে কিংবা জবাবদিহিতা আপনার দিতে হচ্ছে, আপনার 1971 সালকে যারা নাকি যে বা যারা নাকি বিশ্বাস করবে তাদেরকেও ঠিক একই খেসারত আপনার দিতে হতে পারে। বর্তমান সমন্বয়কারীরা কিংবা হিজবুত তাহিরিরা, জামাত শিবির, জামাত ইসলাম, তারা বা তাদের পরিকল্পনা এই দিকেই আগাচ্ছে। অন্যদিকে আপনি যদি দেখেন আওয়ামী লীগের ছাত্রলীগ যদি এই পাল্টাপাল্টি আপনার কাউন্টার কিংবা এই সম্মেলন যদি না করে কিংবা এটার সাথে যদি আপনার বিএনপি আপনার যুক্ত না হয়, তাহলে বাংলাদেশে কত বড় একটা যে আপনার সুনামি আসতে যাচ্ছে, সেটার জন্য আপনি বা আমরা কেউ কি প্রস্তুত আছি? নেই। দেখেন, বাংলাদেশকে এরা অচিরেই তালেবান বানানোর চেষ্টা করতেছে প্রতিনিয়ত, হিজবুত তাহরীর, জামাত শিবির, আরো অন্যান্য অনেকেই। এরা বর্তমান শুধু এরা হচ্ছে 1971 সালের বিরোধী মনে করেন শক্তি, এদেরকে উপড়ে ফেলতেই হবে, ফেলতেই হবে। শুনেন, হাসনাত সার্জিস যে পরিমাণ লুটপাট চাঁদাবাজি একের পর এক বর্তমান চালাচ্ছে প্রতিনিয়ত বাংলাদেশে, এটা তো শুধুমাত্র আপনার তাদের কি বলে মানে একটা কি মানে কিঞ্চিত পরিমাণ। আরো যে বাংলাদেশে কতটা হিংস্র হয়ে বা এরা যে লুটপাট করতে পারে, এটা শুধু দেখবেন, শুধু দেখবেন। অন্যদিকে সমন্বয়করা আপনার বাংলাদেশে যে দুইটা বড় রাজনৈতিক যে দল, প্রথম হচ্ছে আওয়ামী লীগ, দ্বিতীয় হচ্ছে বিএনপি, আর তিন নম্বর হচ্ছে জাতীয় পার্টি। সমন্বয়কারীরা আওয়ামী লীগকে বানাবে লাঞ্চ, আর জাতীয় পার্টিকে বানাবে আপনার ব্রেকফাস্ট, আর ডিনার করবে আপনার বিএনপিকে দিয়ে। আপনারা মিলিয়ে রাখেন। এখন পর্যন্ত যদি আপনারা এদের বিরুদ্ধে না দাঁড়ান, 31শে ডিসেম্বর শহীদ মিনারে এদের পাল্টা পাল্টে যদি জবাবদিহিতা কিংবা উপযুক্ত আপনার জবাব কিংবা সেই সম্মেলনে যদি আপনারা এদেরকে কাউন্টার না করেন, তাহলে বাংলাদেশটা দেখবেন যে কোথায় যায়। কারণ তার পরের দিন মানে 1 তারিখে, নতুন বছরের 1 তারিখে আপনাদের বা আমাদের সবার মাথার উপরে উঠে একটা একটা করে মনে করেন চুল ছিঁড়ে নিবে এই প্রতিটা সমন্বয়কারীরা। মিলিয়ে নিয়েন, মিলিয়ে নিয়েন। দর্শক বন্ধুরা, এখন দেখা যাক 31শে ডিসেম্বর আসলে কি হতে যাচ্ছে। অন্যদিকে এটাও শোনা যাচ্ছে যে 31শে ডিসেম্বর আওয়ামী লীগের আপনার যুবলীগ, ছাত্রলীগ কিংবা অন্যান্য আরও যে মনে করেন পার্টি আছে, সকলে মিলে এই 31শে ডিসেম্বরে আসলে পাল্টা পাল্টি একটা সমাবেশের ডাক দিয়েছে। এখন আর দেখার পালা হচ্ছে 31শে ডিসেম্বর আসলে মূল ঘটনা কি ঘটে।
দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে এবং সমন্বয়করা যে ঘোষণা দিয়েছিল 31 তারিখে তারা নতুন একটা ঘোষণা দিবে, এই জুলাই অভ্যুত্থানের একটি ঘোষণাপত্র তারা প্রদান করবে। সেই 31 তারিখের রাত হতেই সমন্বয়ককে গণধোলাই দিল ছাত্ররা। দর্শক শ্রোতা, সাধারণ ছাত্ররা সমন্বয়কদের উপর কতটা ক্ষিপ্ত আপনারা দেখেছেন। যাই হোক, আপনারা বিস্তারিত তথ্য, বিস্তারিত ভিডিও আপনারা দেখতে পারলেন, বিস্তারিত আলোচনা শুনতে পারলেন। এই সম্পর্কে আমি আর কিছুই বলতে চাচ্ছি না। আপনারা যদি কিছু বলতে চান, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।